আসুন জানি শেয়ারের মূল কথাগুলা কি। প্রথম কথা হলো, শেয়ার মানে হলো একটা কোম্পানির মালিকানার অংশ, একটা পার্টনারশিপ। মনে করেন আপনি একটা ব্যবসা করতে চাচ্ছেন, সেখানে আপনার কাছে ক্যাপিটাল কম আছে, তাহলে আমরা কি করি? ছোট ব্যবসা হলে আপনি যাবেন বন্ধু বান্ধবের কাছে, ভাই 5 লাখ করে দাও, আমরা 10 জনে 50 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করি। এটা একটা প্রসেস। কিন্তু এইটা যদি 50 কোটি টাকার ব্যাপার হয়, 100 কোটি টাকার ব্যাপার হয়, তাইলে তো এই ফরম্যাটে কাজ করে না, তাইলে আসতে হয় অন্য কোনো বড় ফরম্যাটে। সেকেন্ড ফরম্যাট আছে অপশন, সেটা হলো ব্যাংক লোন। আমি ব্যাংকে যাব, আমার প্রজেক্ট সাবমিট করব, তারা আমার অভিজ্ঞতা দেখবে, সব কিছু দেখবে, যদি ভালো লাগে, মনে হয় প্রজেক্ট ভায়াবল, ফিজিবল, তাইলে আমাদেরকে লোন দিবে। কিন্তু ব্যাংক যেদিন থেকে লোন দিবে সেই দিন থেকেই ইন্টারেস্ট চার্জ হওয়া শুরু হবে। কিন্তু একটা কোম্পানি তো রাতারাতি ব্যবসায় লাভ করতে পারে না, তার একটা ব্রেক ইভেন টাইম আছে, অর্থাৎ প্রফিটে যাওয়ার জন্য একটা সময় ধরে ব্যবসায় খাটতে হয়। সেই জায়গাটা থেকে উত্তরণের উপায় হলো ইকুইটি পার্টনারশিপ দেওয়া। ইকুইটি পার্টনারশিপ মানে আপনি মূলধন নেবেন পার্টনারদের কাছ থেকে, কারণ যখন লাভ হবে তখন থেকে লাভের অংশ দিবেন, নতুবা কোনো ইন্টারেস্ট চার্জ হবে না। এই পার্টনারশিপের স্বচ্ছ মাধ্যম হলো শেয়ারে বিনিয়োগ। কথার কথা আমরা একটা উদাহরণ দিয়ে বলতে পারি, মনে করেন ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের ক্যাপিটাল বাড়াবে আরও 1000 কোটি টাকা। যদি এটা এই জায়গায় আছে মনে হয়, তাহলে কি হবে? তারা নতুন করে আরও শেয়ার ছাড়বে। এই শেয়ারটা ছাড়া আপনি জানতেছেন ব্র্যাক ব্যাংকের ইয়ে কেমন, বিজনেস কেমন, সব কিছু জেনে বুঝে আপনি এই শেয়ারটা কিনতে পারছেন। এখন ব্র্যাক ব্যাংকের এমডি স্যারের চাকরি থাকবে না ব্যবসা না হলে, ব্র্যাক ব্যাংকের আর যারা এমপ্লয়িজ আছেন সবাই ব্যবসার পেছনে ছুটছে। কাজে আপনি শুধু বুঝেন ব্র্যাক ব্যাংকের ব্যবসাটা সলিড কিনা। তেমনি অন্য যে কোনো কোম্পানির ক্ষেত্রে একই কথা খাটে। কোম্পানি ভালো, আপনার ভয় পাওয়ার কিছু নাই। ওই কোম্পানির প্রত্যেকটা এমপ্লয়ি মাঠে আছে ব্যবসা বাড়ানোর জন্য। হ্যাঁ, মালিক পক্ষ যদি খারাপ হয় সেই শেয়ারে রিলাই করা যায় না, এটা স্বাভাবিক। আপনি যে টাকা লেনদেন করেন, আপনি যে ধার দেন, আপনি যে লোন দেন, সবখানে এটা বিচার বিবেচনা করেই দেন। শেয়ারে আসলে কি হয়? শেয়ারে আসলে আমরা লোভে পড়ি। যেগুলো লো পেড আপ কোম্পানি, যাদের শেয়ার সংখ্যা কম, তাদের নিয়ে সিন্ডিকেট হয় বেশি। আর এই সিন্ডিকেটর যারা বা সিন্ডিকেট যারা করেন, তারা এই শেয়ারটা নিয়ে খেলেন, আমাদের হাতে উচ্চ দামে ধরিয়ে দিয়ে তারা তাদের লাভ করে ফেলেন।
কাজেই শেয়ার একটা স্বচ্ছভাবে জুয়ার আসরও, আবার একটা স্বচ্ছভাবে বিনিয়োগের মাধ্যমও। আপনি কোন পার্টে যেতে চান সেটা হলো আপনার বিবেচনার বিষয়। আমি জুয়া খেলতে চাই, তাহলে আপনাকে হারার জন্য, লস করার জন্য প্রস্তুত থাকতে হবে। আমি বিনিয়োগ করতে চাই, আমি দেখব না ওই কোম্পানির ব্যবসা যতদিন আছে আমার শেয়ার আছে, তাইলে আপনার এখানে লস করার সুযোগ নাই। দাম বাড়ে কমে খুবই স্বাভাবিক, এটা যেহেতু বাজার, ডিমান্ড সাপ্লাই যেহেতু আর্টিফিশিয়ালি ম্যানিপুলেট করা যায়, এখানে দাম বাড়ে কমে। আবার পলিটিক্যাল সিচুয়েশন খারাপ হয়েছে, দাম কমে যাবে। আবার একটা যুদ্ধ লেগে গেল, দাম কমে যাবে। কিন্তু দেখতে হবে আমাদেরকে আমার কোম্পানিটা কি বন্ধ হয়ে গেছে? না, কোম্পানি তো বন্ধ হয়নি। এই যে করোনা গেল, করোনায় কি স্কয়ার ফার্মার ঔষধ কমলো না বেশি বিক্রি হলো? বেশি বিক্রি হয়েছে। আপনার কাছে 100টা স্কয়ারের শেয়ার আছে, সো আপনি নিশ্চিন্তে ঘুমান। করোনাতে কার ব্যবসা হলো না হলো, কে কি করছে জানারও দরকার নেই। আপনার ওই কোম্পানির ব্যবসা ঠিক আছে কিনা এইটুক বোঝা এনাফ। আরেকটা হলো আপনাকে বুঝতে হবে দামটা অতি মূল্যায়িত কিনা। এই দুইটা জিনিস বুঝে যদি আপনি কাজ করতে পারেন, তাইলে শেয়ার বিনিয়োগের সেরা মাধ্যম। একদম সোজা হিসাবে বলে দিই, আমরা 1 কোটি টাকার বাড়ি করি, বাড়ি ভাড়া বাঁচে 25,000 টাকা, অথবা বাড়ি ভাড়া পাই 25,000 টাকা। আপনাকে অনেক বাংলাদেশে অনেকে বলেন যে বাংলাদেশে এইসব গ্রামার চলে না, একদম ভুল কথা। আমরা গ্রামার মানি না বলে গ্রামার চলে না। যারা গ্রামার মানছেন, আমার কাছে অনেক পোর্টফোলিও আছে যারা গ্রামার মানছেন, যারা লং টার্ম ধরে কিনে ফেলে রেখেছেন এবং তাদের পোর্টফোলিও ভ্যালু অনেক গুণ হয়েছে। আবার তাদের ডিভিডেন্ডও দেখা যাচ্ছে বছরে এখন ইনভেস্টমেন্ট যদি 1 লাখ থাকে, এখন দেখা যাচ্ছে বছরে 1 লাখ টাকা ডিভিডেন্ড আসছে। বাট এটা শুনতে যত সহজ তত সহজভাবে আসে নাই। তারা ভালো শেয়ার 25 বছর 20 বছর ধরে ধরে রেখেছেন, তা কারণে বাজার উঠলো না পড়লো। That's the simple thing we must know. হ্যাঁ, আমাদের কিছু টুকটাক ব্যবসা না করলে চলে না। ওকে ফাইন, আপনি দুইটা পোর্টফোলিও মেনটেন করেন, একটাতে ইনভেস্ট করেন, বিনিয়োগ করেন, শেয়ার সংখ্যা বাড়িয়ে যান, আরেকটাতে আপনি শেয়ার মানে কেনাবেচা করেন, প্রফিট হলে প্রফিট তুলে ফেলেন। এই দুইটা পদ্ধতি মানলে শেয়ার থেকে আপনি নেগেটিভিটি কিছু পাবেন না। দাম কমে গত অনেক বছর ধরেই আমরা দেখতে পারছি বাজারে শেয়ারের দাম তেমন বাড়ে নাই, দুই চারটা জাঙ্ক শেয়ার ছাড়া। আসলে এই গত কয়েক মানে বছরের যে কাহিনী দেখেন, বাস্তব জগতে যারা আমরা ব্যবসায় আছি, শেয়ার বাদ দেন, আমরা কি ব্যবসা করতে পারছি? প্রথম গেল ইকোনমিক রিসেশন, তারপর গেল করোনা, তারপর গেল পলিটিক্যাল ক্রাইসিস, চলছে এখনো। তাহলে এই অবস্থায় তো শেয়ার বরং সেফ, স্কয়ারের ব্যবসা ঠিক আছে, একমির ব্যবসা ঠিক আছে, ম্যারিকোর ব্যবসা ঠিক আছে, তারা তো এইসব পরিস্থিতিতে, কারণ তারা ওয়েল স্ট্রাকচার্ড কোম্পানি। আমি একজন বয়স্ক আমার এক কাকু, ওনাকে বলছিলাম একদিন যে কাকু আপনি শেয়ারে বিনিয়োগ করেন না কেন? বলছে না ভাই আমার ওটা ভয় করে না বাবা, ওটা আমার ভয় করে। আমি বলছি, ভয় করার কিছু নাই, আপনি একটা স্ট্রাকচার্ড ব্যবসায় বিনিয়োগ করছেন। বলছি হ্যাঁ তুমি তো কথাটা ভালো বলেছ। আমার গ্রামে অনেকগুলা ঘর আছে, দেখা যায় যে নিচের যে বাঁশের খুঁটিগুলা নিচের দিকে সব খেয়ে গেছে বা ক্ষয় হয়ে গেছে, কিন্তু ঘরটা এখনো দাঁড়িয়ে আছে, কারণ ওইটা একটা স্ট্রাকচারে দাঁড়িয়ে আছে। কাজেই আমার আপনার ব্যবসা স্ট্রাকচার নয়, কিন্তু অনেক ভালো কোম্পানি আছে যেগুলা হাইলি স্ট্রাকচার্ড, যাদের পরিস্থিতি যাই হোক বিজনেস গ্রোথ আছে। তাইলে আমরা একটু সংক্ষেপে বলি কি কি দেখে শেয়ার কিনবো। প্রথমে দেখব আমার কোম্পানির সুনাম আছে কিনা, কারণ ওই যে ফ্যাক্টস অ্যান্ড ফিগার্সগুলো দেখবো ওইগুলো তো সত্য হতে হবে, ওইগুলো তো মিথ্যা হলে ওই ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স ওই রেশিওগুলো কোনো কাজে লাগবে না। কাজে সুনাম সম্পন্ন কোম্পানি যাদের ব্যবসা ভালো তারা এই ফ্যাক্টস অ্যান্ড ফিগার ধরে নিতে পারে আমরা মোটামুটি স্বচ্ছতার সাথে এক্সপ্রেস করেন বা প্রকাশ করেন। কাজে রিলায়েবিলিটি আনিয়ে দিবে আপনাকে ওই সুনাম। তারপর দেখবেন P ratio, price by earning, যে কয় বছরে তার এই আর্নিং থাকলে কয় বছরে দ্বিগুণ হয়। পি রেশিও যদি 5 হয় আমরা ধরে নিতে পারি এই কোম্পানির শেয়ারটা 5 বছরে দ্বিগুণ হবে। যদি পি রেশিও 7 হয় আমরা ধরে নিতে পারি এই হারে প্রফিট হলে 7 বছরে দ্বিগুণ হবে ভ্যালু। হ্যাঁ, এখানে কিছু ক্যাশ ডিভিডেন্ড দেওয়া হয়, কাজে ইন্টারিম ডিভিডেন্ড আসে শেয়ার থেকে। আবার কোম্পানি যদি ক্যাপিটাল বাড়ানোর প্রয়োজন হয় বোনাস শেয়ারও দেয়, মানে শেয়ার সংখ্যা বেড়ে যায়। কাজে নানাভাবে এই কম্পাউন্ডিং কাজ করে। সেই আইনস্টাইনের কথা, compounding is the eighth wonder of the world. Compounding হল অষ্টম আশ্চর্য, এবং সেই কম্পাউন্ডিংটা কাজ করে ভালো বিনিয়োগে। আর এই জন্যই লং টার্মে ভালো বিনিয়োগ সব সময়ই লাভজনক। আমরা কি করব? আমরা ভালো কোম্পানি কিনবো। দাম কমতে পারে, দাম যেহেতু বাড়তে পারে দাম কমতে পারে, কিন্তু দাম কমা মানে আমার লস হওয়া নয় যদি কোম্পানির ব্যবসা ঠিক থাকে। তাহলে আমরা ন্যায্য মূল্যে ভালো শেয়ার কিনবো, সেই ন্যায্য মূল্য থেকেও দাম পড়তে পারে, পড়লে আরও কিনবো টাকা থাকলে, নতুবা চুপচাপ ধরে বসে থাকবো ডিভিডেন্ডের জন্য। প্রতি বছর ডিভিডেন্ড দিবে, ভালো কোম্পানি দিচ্ছে। এবং সিম্পলভাবে এখন বলে this is the modern form of zamindari share. আপনি যদি সারা জীবনে 20 বছরে 30 বছরে 1 থেকে 2 লাখ শেয়ারও কিনতে পারেন, 30 বছরের মাথায় আপনার কাছে শেয়ার থাকবে 5 থেকে 7 লাখ 10 লাখ। তাহলে কোন শেয়ারগুলো এরকম হয়? আপনি ডিএসসির সাইটে ঢোকেন, 20টা কোম্পানি র্যান্ডমলি চয়েস করেন যে এই কোম্পানিগুলো ভালো। আপনি যেগুলো সাধারণ চোখে ভালো দেখেন ওইগুলোই আগে সিলেক্ট করেন, তারপর এগুলার একটু অ্যানালাইসিস করেন। যদি না পারেন সে অ্যানালাইসিসে আমরা আছি। আপনি যেমন চিকিৎসা শিখে চিকিৎসা করেন না, ভালো ডাক্তার খুঁজে নেন। আপনি যখন গাড়ি সারাই করেন ভালো মেকানিক খুঁজে নেন। আপনি যখন ছেলেকে পড়াবেন ভালো শিক্ষক খুঁজে নেন। তেমনি যারা শেয়ার বুঝেন, যারা শুধু আপনার কমিশনের জন্য শেয়ার পরামর্শ দেন না, বিনিয়োগ পরামর্শ দেন না, এরকম একজনকে খুঁজে বের করেন, তার পরামর্শ নিয়ে আপনি শুরু করেন। প্রথমেই অনেক টাকা নিয়ে শুরু করার দরকার নাই, আপনি 1 লাখ টাকা নিয়ে শুরু করেন। 1 বছর 2 বছর অল্প অল্প করে দেখেন এই জিনিসটা আপনার মাথায় ধরে কিনা, আপনি বোঝেন কিনা। অনেকে বলেন না ভাই আমি শেয়ার বুঝি না। আমি বলি যে আপনি বোঝেন না কারণ হলো আপনি এটা বোঝার চেষ্টা করেন নাই। কারণ আপনি একজন ডাক্তার, মানে কি আপনি অনেক বেশি জটিল জিনিস বুঝে এই জায়গায় এসেছেন। এই যে এটা সিম্পল জিনিস, একটা কোম্পানির ব্যবসা আছে, আমি একটা মালিকানা কিনছি, কোম্পানি লাভ করবে, একটা অংশ আমাকে বছর বছর দিবে, একটা অংশ রেখে দিবে। ওই রাখা অংশটাও আমার যখন আমি লং টার্ম চিন্তা করি। কাজেই শেয়ার অত জটিল বিষয় নয়, জীবনও অত জটিল বিষয় নয়। আমাদেরকে সচ্ছলতার জন্য শেয়ার কিনতে হবে, বিনিয়োগের জন্য শেয়ার কিনতে হবে, যাতে আমার প্যাসিভ ইনকাম বাড়ে। একদম ছোটভাবেই চিন্তা করেন না কেন। আজকে আমরা এই সারা বছরে মনে করেন মাসে 100টা শেয়ার, সারা বছরে 1200 শেয়ার কিনলাম। এই 1200 শেয়ার যদি ভালো হয় মিনিমাম 2 থেকে 3 টাকা বছরে ডিভিডেন্ড আসবে, তাইলে 3600 টাকা আমার সারা জীবনের জন্য প্যাসিভ ইনকাম বেড়ে গেল। পরের বছর আমি আরও 1200 কিনলাম। এইভাবে আমার এক সময় দেখা যাবে আমার প্যাসিভ ইনকাম অনেক বেড়ে গেছে। এবং যেদিন দেখব আমার প্যাসিভ ইনকাম আমার অ্যাক্টিভ ইনকামের সমান হয়ে গেছে, আমি উচ্চবিত্তের কাতারে চলে গেলাম। সত্যি কথা, আগের দিনে যেটা বলা হতো বা ট্রেডিশনাল কনসেপ্টে কার কত বাড়ি গাড়ি আছে, এখন বলা হয় কার কত প্যাসিভ ইনকাম আছে। আপনার অ্যাক্টিভ ইনকামের সমান যদি প্যাসিভ ইনকাম থাকে, আপনি খুব চমৎকার সচ্ছলতায় চলতে পারবেন। আর যদি এটা দ্বিগুণ, তিনগুণ বা চার গুণ প্যাসিভ ইনকাম করে ফেলতে পারেন, আপনি সারা জীবন ভালোভাবে জীবন কাটাতে পারবেন, জীবনকে উপভোগ করতে পারবেন এবং মৃত্যুর সময়ও আপনি প্রচুর প্রাচুর্য নিয়ে মরতে পারবেন। কাজেই শেয়ার আসলে কি সেটা বুঝে চলুন বিনিয়োগ করি। অযথা অমুকের কথায় শেয়ার কিনলাম আর লস করে পরে গালাগালি করলাম, এইসবের দিন শেষ। এখন জানার জন্য অফুরন্ত সুযোগ আছে, অনলাইন আছে, মিডিয়া আছে, ওয়ারেন বাফেটের পোর্টফোলিও কি দেখতে চান সেটাও দেখতে পারেন, যেটা 20 বছর আগে চিন্তাও করা যেত না। কাজে এখন আর বুঝি না, জানি না, এইগুলা বলার দিন শেষ। কারণ জানার জন্য এখন অনেক সুযোগ আছে, ভিডিও আছে, গুগল আছে, পড়তে চাইলে পড়েন, শুনতে চাইলে শুনেন।
আড্ডা দিয়ে শেখা যায়। কাজেই আর জানি না বলা এই যুগে আর চলবে না।